আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই নতুন ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, বৃষ্টির ভিডিও। তো আমি আছি বর্তমানে ওয়াদি বিন সিতার, ওমান ওয়াদি বিন সিতার। তো দেখেন কি অসাধারণ বৃষ্টি শুরু হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড় রয়েছে। তো আজকে ভিডিও বৃষ্টির কারণে এই পাহাড় পর্বতগুলো দেখানো হয়েছে না, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো সবাই একটু সাপোর্ট করবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখেন বৃষ্টি কি অসাধারণ বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে একটা কারণ হচ্ছে বৃষ্টি পড়লেই ওয়াদি চলে আসে। তো আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে নেক্সট ভিডিওতে কী পরিমাণ ওয়াদি শুরু হয় এখানে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন আর আমার একটু সবাই মিলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন সবাই।